কে কত টাকা কালেকশন করতে পারেন সেটা আমরা দেখবো। খুঁজেন খুঁজেন, ভালো করে খুঁজেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো আমরা আরো একটি নতুন চ্যালেঞ্জ করতে যাচ্ছি অন্য একটি ভিন্ন এলাকায়, এবং আমাদের প্রত্যেকটা চ্যালেঞ্জের মতো এই চ্যালেঞ্জও খুবই এক্সট্রিম লেভেলে হতে যাচ্ছে। আশা করি আপনাদের এই চ্যালেঞ্জটিও ভালো লাগবে। আর আমাদের প্রত্যেকটা চ্যালেঞ্জের মতো এই চ্যালেঞ্জও তিনটা লেভেলে হবে। আপনাদের প্রত্যেকের সামনে একটা করে হাড়ি আছে, আর এখানে টোটাল পাঁচটা পাঁচটা, মানে আপনাদের টিম এ টিম বি পাঁচটা পাঁচটা টোটাল দশটা হাড়ি আছে। আর এই হাড়িগুলাতে টোটাল একশো টাকা করে আছে। আপনার এই পাশের যে পাঁচটা আছে এই পাঁচটাতে একশো টাকা আছে, এই পাঁচটাতেও একশো টাকায় আছে। তো আপনাদের যে প্রতিনিধি, একজন করে প্রতিনিধি সিলেক্ট করছেন না, ওই প্রতিনিধির কাছে যখন একশো টাকা হবে ওনার কাছে জমা দিবেন। যদি আপনাদের প্রতিনিধি একশো টাকা মিলাইতে পারে তাহলে ওই টিমটা পরবর্তী রাউন্ডে যাবে। আরে ধান ফেলা যাবো না। টোটাল কত দিল এটা মনে রাখবেন, কে কত দিল বিষয় না, টোটালটা গুনবেন। খুঁজেন খুঁজেন, ভালো করে খুঁজেন। কার টিমে কত টাকা হলো, কার টিমে কত টাকা হয়েছে? পঁচাশি, এখনো বিশ টাকা আগায় আছে। পঁচাশি কার? আচ্ছা, হাড়ি উঠান না, হাড়ির নিচে রেখেই করেন। কয় টাকা আপনার, কয় টাকা বাকি আছে? দুই টাকা। কত হয়েছে? আগে না কত হয়েছে? আরো এক টাকা লাগবে, আরো এক টাকা লাগবে, আরো এক টাকা লাগবে। কয় টাকা? একশো টাকা। আপনার একশো টাকা ক্লিয়ার।
এদিকে টিম এ দলের সদস্যগণেরা একশো টাকা জমিয়ে ফেলেছে, আর সেগুলোরই হিসেব নিচ্ছে আমাদের ভলান্টিয়ার। অন্যদিকে টিম বি কিন্তু এখনো হাল ছাড়েনি, কেননা টিম এ দলের যদি গণনায় ভুল হয় তাহলে কিন্তু টিম বি এর আবারও সুযোগ থাকছে একশো টাকা জমানোর।
এক টাকা শর্ট, এক টাকা, এক টাকা।
দুই টাকা আপনার।
জি পঁয়ত্রিশ টাকা।
সকল হিসাব গণনা শেষে টিম এ দল সত্যি একশো টাকা জমিয়ে ফেলতে পেরেছিল অল্প সময়ের মধ্যে, আর তাই দ্বিতীয় রাউন্ডে যাওয়ার সুযোগ পাচ্ছে টিম এ।
আমাদের প্রথম রাউন্ডে টিম এ হচ্ছে উইনার আর টিম বি হচ্ছে লুজার। টিম এ যাচ্ছে আমাদের পরবর্তী রাউন্ডে। আর এই লুজার টিমের জন্য নিরাশ হওয়ার কিছু নাই, তাদের জন্য আছে আমাদের পক্ষ থেকে এক কেজি আটা, সাথে আছে একটি করে নুডলস নিয়ে যান। হ্যাঁ, গেট।
দ্বিতীয় রাউন্ডে রেখেছি আমরা টাকার গাছ, আর এখানে একটি আস্ত গাছকে টাকার গাছে কনভার্ট করেছি। এখানে প্রতিযোগীদের চোখ বেঁধে দেওয়া আছে, জানি না কে কত টাকা এখান থেকে গেইন করতে পারবে।
আপনারা যারা আজকে খেলা দেখতে আসছেন এই চ্যালেঞ্জটা, তারা কি আর আগে টাকার গাছ দেখছেন? টাকার গাছ দেখছেন কিনা? আমরা কি করি, অনেক সময় বাড়িতে টাকা চাইতে গেলে বাপ মা কি বলে, টাকার গাছ লাগাইছি। তা আজকে এদের দিছি টাকার গাছ। এই টাকার গাছ থেকে কে কত টাকা ছিটতে পারে টাকার গাছ পাইলে, এটাই আজকে দেখা যাবে। আপনার সামনে পাঁচশো টাকার নোট আছে, দেখছেন? দেখেন নাই। তিন মিনিট, তিন মিনিটের মধ্যে কে কত টাকা কালেকশন করতে পারেন সেটা আমরা দেখবো। তাহলে টাইম স্টার্ট now. ডাল সিরা যাবে না, ডাল সিরা যাবে না। আপনি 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 চোখ দিয়ে দেখবেন না, আমরা ক্যামেরায় দেখবো। পিছায় যান। এক মিনিট হয়ে গেছে। ডাল ছিড়বেন না, ডাল ছিড়বেন না। চালাক আছে চাচি, চালাক আছে চাচি, চালাক আছে চাচি, শুধু টাকা টুকাইছে। আর ত্রিশ সেকেন্ড আছে, ত্রিশ সেকেন্ড, আর ত্রিশ সেকেন্ড আছে।
আর পনেরো সেকেন্ড। আপনারা কি তাতে পাঁচশো টাকা পাইছেন কেউ?
প্রতিযোগীদের টাকা কালেকশনের পর আমাদের ভলেন্টিয়ার তাদের টাকাগুলোকে গুনে দেখছে আসলে সেখানে তারা কত টাকা কালেকশন করতে পেরেছে।
আলিয়া, আলিয়ার আলিয়ার টাকা কতগুলা? একশো দশ। আপনার টাকা কত? একশো বিশ। আপনার কত? সাড়ে তিনশো। আপনার ষাট। আপনি চোখ খুলে চেষ্টা করছেন তারপরে পারেন নাই। এই দুই নাম্বারই করলে কোনো জায়গা নাই। আপনি একশো ত্রিশ।
টাকা কালেকশন শেষে আমাদের রেজাল্ট এসে দাঁড়িয়েছে। এখন আমাদের ফাইনাল রাউন্ডে যাবে তিনজন, করুণা, আঞ্জোয়ারা এবং মুরসালিনা।
আমাদের সেকেন্ড রাউন্ডে তিনজন যাচ্ছে পরবর্তী রাউন্ডে, আর বাকি দুইজন এলিমিনেট হয়ে গেছে। তাদের হতাশার কিছু নাই, তাদের জন্য আছে হাফ লিটার তেল, পাশাপাশি আছে একটি করে নুডলস। এটা আপনাদের জন্য। চাচি নেন, এটা আপনার জন্য, কিন্তু কখনো দুই নম্বরই করা যাবে না।
ফাইনাল রাউন্ডে আমাদের প্রত্যেক প্রতিযোগীর হাতে একটি করে ফোম আছে, সামনে বালতি ভর্তি পানি আছে, আর এই পানিগুলো সামনে রাখা পাত্রে গিয়ে উল্টো করে ভরতে হবে। যে আগে শেষ করতে পারবে ভরে, তাকে আমরা আমাদের এই পর্বের বিজয়ী ঘোষণা করব।
হ্যাঁ, ঘুরে ঘুরে লাগান না, এটা লাগা যাবে না, লাগা যাবে না। উপরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লাগা যাবে না। হ্যাঁ, এই বলে দেওয়া যাবে না, এই দেখা যাবে না, পিছনে তাকানো যাবে না, পিছনে তাকাবেন না, বুঝি নাই। সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকাই দেবো।
দেখা যাক কে পায়। পিছনে তাকান না, এটা প্রায় ফিল আপ। Winner winner. দেখতে দেখতে আমাদের ফাইনাল রাউন্ড শেষ হয়ে গেল। আর এই রাউন্ডে বিজয়ী হচ্ছে করুণা, আর বাকি দুজন হচ্ছে রানার্স আপ। আপনাদের জন্য আছে এক লিটার তেল আর হচ্ছে একটি নুডলস।
আমাদের সর্বশেষ রাউন্ডের বিজয়ী হচ্ছে করুণা, যিনি পাচ্ছেন দুই লিটার, দুই লিটার, চার লিটার তেল, আর প্রত্যেকের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে এক লিটার তেল এবং একটি করে নুডলসের প্যাকেট।
আপনার জন্য সেম পুরস্কার। বরাবরের মতো আমাদের এই চ্যালেঞ্জ ভিডিওটি শেষ হয়ে গেল। আশা করি আপনাদের কাছে এই চ্যালেঞ্জের প্রত্যেকটা পার্ট খুবই এনজয় করেছেন। আমরাও এখানে শুধু আমরা না, এখানে থাকা প্রত্যেকটা মানুষ এখানে এনজয় করেছে। এই চ্যালেঞ্জ ছড়িয়ে দিতে চাই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।